মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এইরকম একটা পারফেক্ট নাস্তা, যেটা চায়ের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে হাফ গ্লাসের মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। আমি 1 স্পুনের মতো ইস্ট দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে দিয়েছি। এখন সবগুলা মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই পর্যায়ে আমি 2 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। এখন আমি ময়দাগুলো এই মিশ্রণের সঙ্গে ভালো করে একটু মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু ভালো করে মতো সফট করে নিয়েছি। এখন আমি এটা 30 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। আবারও ডোটাকে ভালো করে মতে দুইয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। এখন পিঠা তৈরি করার জন্য আমি ডো নিয়ে নিয়েছি। আমি একটা বেলনির সাহায্যে মোটা করে বেলে নিয়েছি। আমি কিন্তু এই রুটিটা বেশি মোটা করে মিডিয়াম আকারে কিন্তু বেলে নিয়েছি, মানে মোটাও না পাতলাও না, সেইভাবে করে বেলে নিয়েছি। এখন পিঠাগুলা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলা তৈরি করা একদমই সহজ, খেতে কিন্তু অনেক Tasty. সবগুলা পিঠা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটা লোতে রেখে এই পিঠাগুলা ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। পিঠাগুলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু পিঠাগুলা ভেজে নিতে হবে। এই নাস্তাটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। বানানো যেমন সহজ, খেতে তার থেকে দ্বিগুণ মজা। সবগুলো নাস্তা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে এই পিঠাগুলা তৈরি হয়ে গেল, আর দেখতে কত লোভনীয় হয়েছে, মুখে দিতে মিলিয়ে যাবে এমন একটা নাস্তা। আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কত সফট নরম তুলতুলে হয়েছে। এই নাস্তাটা কিন্তু তৈরি করে বিকেলে চায়ের সাথে সার্ভ করতে পারেন। এটা খেতে কিন্তু আসলে Tasty. আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।